दो जो मन करे सो प्यार ले, वही तो एक सर्वशक्तिमान है। कृष्ण की पुकार है, ये भागवत का सार है, ये युद्ध ही तो वीरता प्रमाण है, वही तो महान है। क्या जिंदगी है ठोकरों के मार दो, दया का भाव या कि शौर्य का चुनाव, तुम ये सोच लो। रंग केसरी हो या मृदंग केसरी हो या कि केसरी हो ताल, तुम ये सोच लो। जिंदगी उस कवि को आज तुम नकार दो।
মনে হয় সারা বাংলা এবং সারা বিশ্ব জাগবে, কারণ ওই যে বাবা মা শূন্য ঘরে শূন্য কোলে বসে আছে, আমরা তাদের সাথেই জাগবো রাত। বিচার কি হবে জানি না, কিন্তু এটুকু বলতে পারি আমরা কিন্তু লড়াইয়ের জমি ছাড়বো না, কারণ প্রশ্নটা আমাদের, আমাদের মেয়েদের, আমাদের সবার। আমার ছোট্ট মেয়েটা আজকে যদি রাস্তায় না থাকে, কালকেও রাস্তায় নামবে কি করে, বেরোবে কি করে? আমরা বিচার আশা করছি, কিন্তু তার সাথে চারপাশে যা সমস্ত দিকে সব শূন্য, সবকিছু ছড়িয়ে আছে, আমাদের মনে আশঙ্কাও রয়েছে।
আসানসোল সংলগ্ন যত স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এখানে উপস্থিত আছে। আমরা শ্রেণীকক্ষ থেকে আজকে নামতে বাধ্য হয়েছি। জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে আহ্বান, অভয়ার রাত পালন করুন, আজকে এক মাস হয়ে যাচ্ছে আজকের দিনে যে বিচার অধরা। আমরা তাই বাধ্য হয়েছি রাস্তায় নামতে বিচারের দাবিতে এবং ন্যায় বিচারের দাবিতে, এবং কর্মক্ষেত্রে আমরা সুরক্ষা দাবি করছি, কর্মস্থলে আমরা সকলে সুরক্ষা দাবি করছি। টালবাহানা ছাড়া এই তদন্ত হোক এবং প্রকৃত দোষীরা শাস্তি পাক। যতক্ষণ না হবে ততক্ষণ টিচার্স ফর আরজিকর এখানে আন্দোলন চালিয়ে যাবে। সারা পশ্চিমবঙ্গে যেরকম টিচার্স ফর আরজিকর আন্দোলন চালিয়ে যাচ্ছে, এখানেও আসানসোলের বুকে আপনারা দেখছেন শিক্ষক শিক্ষিকারা বসে আছেন, কলেজ থেকে বিশ্ববিদ্যালয় স্তর অবধি শিক্ষকরা বসে আছেন। এখানে আমরা আবার আসবো, আবার বিচার দাবি করব।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো সবে স্রোতের মহাদীক্ষালভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
বাংলার মানুষ সবাই জানেন, বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশকে সামনে নিয়ে পুরো দেয়াল ভেঙে দেওয়া হয়েছে, পুরো লোপাট করার চেষ্টা করেছে। বাংলার মুখ্যমন্ত্রী নাটক করছেন, তিনি রাস্তায় নেমেছেন, মানুষকে বলছেন ফাঁসি চাই, বিলও নিয়ে এসছে, সেই বিলকে আমরা সমর্থন করেছি। কিন্তু মনে রাখতে হবে, বাংলার মুখ্যমন্ত্রী দ্বিচারিতা করছেন, ভনিতা করছেন, এদিকে বলছেন ফাঁসি চাই, নাটক করছেন। আর সুপ্রিম কোর্টে জনগণের টাকা, আমাদের টাকা, সকলের টাকা, ট্যাক্সের টাকা মিলে 21 জন লয়ারকে দিয়েছে সুপ্রিম কোর্ট লড়াই করার জন্য। এটা দ্বিচারিতা ছাড়া কিছু নয়। তাই বাংলার মুখ্যমন্ত্রী মানুষকে ঘোরাবার জন্য, দৃষ্টি ঘোরাবার জন্য ফাঁসির বিল নিয়ে এসছেন। বিলকে সমর্থন করছি আমরা, করেছি। কিন্তু আদৌ প্রকৃত দোষীরা গ্রেপ্তার হবে কিনা, শাস্তি পাবে কিনা, মানুষ প্রশ্ন করছে, জনগণ প্রশ্ন করছে। তাই আন্দোলন চলছে, আন্দোলন চলবে। আগামী দিন আন্দোলন ভয়ঙ্কর রূপ নেবে, যতদিন না প্রকৃতরা গ্রেপ্তার না হবে এই আন্দোলন চলবে।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.